সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার পড়েন সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা এই চারটা জিকির হচ্ছে শ্রেষ্ঠ জিকির শ্রেষ্ঠ তো শ্রেষ্ঠ হইতো পাইছেন আর এদিক ওদিক তাকান কেন পড়েন ইচ্ছামত এই চারটা জিকির একসাথে মিলিয়েও পড়া যায় আলাদা করেও পড়া যায় আবার বিশ্বনবী বললেন মিজানের পাল্লা ভারী করতে চাও ফা আম্মা মামংসাকুলত মজিনু ফাহু আফি এই রাদিয়া মিজানের পাল্লা যারা ভারী করতে চাও তারা দুইটা জিকির করবা সুবহানল্লাহ হি অবেহান দিহি সুবাহান আল্লাহ এই দুইটা শব্দ খালিমা চান হাবিবা চাহ নিলার রহমান আল্লাহর কাছে খুব প্রিয় সাকেলা চানি ফিল্মিসান এই জিব্বার মধ্যে এই শব্দ দুইটা উচ্চারণে খুব সহজ খুব পাতলা সাকেলা চানি ফিল মিসান কিন্তু এই শব্দ দুইটা মিজানের পাল্লায় রেখে দিলে অনেক ওজন হয়ে যাবে সুবহান আল্লাহ বেহামদিহি সুবহান আল্লাহ আবিম পড়তে রাজি আছেন তো প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পড়বেন কি পড়বেন মুখস্থ আছে না এটা পড়ে ফুদিলে কোন জিন পড়ি ব্ল্যাক ম্যাজিক কোনো কিছু আপনারে ধরতে পারবে না বিশ্ব নেই বলেন মানকারা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সলাচিন মাকথুবা লাম ইয়ম্লা আহুম ইন দোখলিল জান্নাতে ইল্লাল প্রত্যেক ফরজ সালাতের পরে কেউ যদি আয়তল কুরসি পড়ে তার জান্নাতে ঢোকার ব্যাপারে আর কোনো বাধা নিষেধ থাকে না একটা জিনিস ছাড়া সোমানল্লাহ আর একটু পরে একটা জিনিস ছাড়া ইল্লাল মাও সেটা হচ্ছে মৃত্যু লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি এবার সমানল্লাহ তাহলে প্রত্যেক ফরজ সালাতের পরে আয়তল কুরসি দরকার আছে না নাই প্রত্যেক ফরজ সালাতের পরে সালাম ফিরিয়ে

নষ্ট করে এজন্য মুমিন হবে মুমিন দে ওয়ার্ক স্মার্ট ওয়ার্ক হার্ড মুমিন স্মার্টলি কাজ করে মুমিন কষ্ট করে কাজ করে না সুবান না মুমিন সুযোগ খোঁজে মুমিন কাজ করে স্মার্টলি দে দে ওয়ার্ক স্মার্ট ওয়ার্ক স্মার্ট তারা স্মার্টলি কাজ করে কাবা ঘরের চারটা কর্নার আছে একটা কর্নারের নাম হচ্ছে রুকনুল হাজারিল আসওয়াদ এটার নাম হচ্ছে ব্ল্যাক স্টোন কর্নার যেখানে হাজরা আসাদের পাথর আছে এই পাথরটাতে চুমু দিলে জীবনের গুনা সব মাফ করে দেয় কে এটা জান্নাতি পাথর কেমতের দিন এই পাথরকে আল্লাহ একটা জিব্বা দিবে ঠোঁট দিবে দুটা চোখ দিবে আর কেমতের দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে এসে সাক্ষ্য দিবে যে আল্লাহ তোমার এই বান্ধা আমার চুমু দিয়েছিল এ দিয়েছিল এ দিয়েছিল এদের সবাইকে মাফ করে দাও তাই হাজরা আসাদের কর্ণার আর কাবা ঘরের যে স্বর্ণ দিয়ে